আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
দশ দফা দাবি আদায়ে বিএনপির নতুন কর্মসূচি ঘোষণা। রিজভীর মুক্তি দাবিতে রাজধানীতে বিক্ষোভ। ক্ষমা পেয়ে কেন্দ্রীয় আওয়ামী লীগের বিভাগীয় সভায় ডাক্তার মোরাদ। এরপর জানিয়ে দেব বিকল্প ধারার মেজর মান্নানের বিরুদ্ধে দুদকের আরও এক মামলা। এদিকে বিএনপি আর কখনো ক্ষমতায় আসতে পারবে না। সর্বশেষ জানিয়ে দেব বিএনপি ও গণতন্ত্র মঞ্চের লিয়াজো কমিটির সঙ্গে মির্জা ফখরুলের বৈঠক কাল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। দশ দফা দাবি আদায়ে বিএনপির নতুন কর্মসূচি ঘোষণা। গণতন্ত্র পুনরুদ্ধার সরকারের পদত্যাগ ও তত্ত্বাবধায়ক সরকার সহ দশ দফা দাবি আদায়ে রাজধানীতে চার দিনের পদযাত্রা করবে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে নয়াপল্টনে এক সংবাদ সম্মেলনে এক এ কর্মসূচি ঘোষণা করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কর্মসূচির মধ্যে রয়েছে শনিবার শাহজাদপুর থেকে আবুল হোটেল এবং মঙ্গলবার গাবতলী থেকে দশ নম্বর গোল চত্বর পর্যন্ত পদযাত্রা কর্মসূচি পালন করবে ঢাকা মহানগর উত্তর বিএনপি। অন্যদিকে সোমবার যাত্রাবাড়ি থেকে শ্যামপুর পর্যন্ত এবং বুধবার মুগদা থেকে মালিবাগ পদযাত্রা কর্মসূচি পালন করবে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। ফখরুল ইসলাম বলেন, বিএনপির এই কর্মসূচি যুগপৎভাবে পালন করা হবে। এই পদযাত্রা শান্তি শান্তিপূর্ণভাবে সমাপ্ত হবে, তাই জনগণকে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেওয়ার আহ্বান জানাচ্ছি। তিনি বলেন, বিএনপির আন্দোলনে জনগণ সম্পৃক্ত হচ্ছে, জনগণের দাবিতে বিএনপি শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলা চালানো হচ্ছে। এরই মধ্যে আন্দোলনে বিএনপির পনেরো জন নিহত হয়েছে। বিএনপির আন্দোলন নিয়ে আওয়ামী নেতাদের বক্তব্যের জবাবে ফখরুল বলেন, বিএনপির আন্দোলন নিয়ে আওয়ামী লীগ নেতারা যাই বলুক, সরকারের বক্তব্যের জবাব দেওয়া হবে রাজপথে। নিম্ন আদালত সরকারের নিয়ন্ত্রণে চলছে মন্তব্য করে বিএনপির মহাসচিব বলেন, হাইকোর্ট থেকে জামিন নিয়ে নিম্ন আদালতে গেলে তাদের কারাগারে পাঠিয়ে দেওয়া হয়। এতে প্রমাণ হয় নিম্ন আদালত সরকারের নিয়ন্ত্রণে চলছে। সংবাদ সম্মেলনে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমান, সদস্য সচিব আমিনুল হক, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম, সদস্য সচিব রফিকুল আলম মজনু প্রমুখ উপস্থিত ছিলেন। রিজভীর মুক্তি দাবিতে রাজধানীতে বিক্ষোভ। কারাগারে বন্দী বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী অসুস্থ হওয়ায় অবিলম্বে তার মুক্তির দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে রিজভী আহমেদ মুক্তি সংগ্রাম পরিষদ। আজ বৃহস্পতিবার দুপুরে পরিষদের আহ্বায়ক সঞ্জয় দে রিপন ও সদস্য সচিব মোহাম্মদ শিপন খানের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল করে সংগঠনটি। বিক্ষোভ মিছিলটি রাজধানীর শান্তিনগর মোড় থেকে শুরু হয়ে কাকরাইল মোড়ে এসে সংক্ষিপ্ত বক্তব্যের মধ্য দিয়ে শেষ হয়।
সঞ্জয়দের রিপন দাবি করেন, জাতীয়তাবাদীদের অন্যতম পাওয়ার হাউস রিজভী আহমেদকে এই সরকার ভয় পায় বলেই বিনা কারণে তাকে কারারুদ্ধ করা হয়েছে। তার শারীরিক অবস্থা উদ্বেগজনক, তাই অবিলম্বে তাকে মুক্তি দেওয়ার আহ্বান জানাই। এ সময় মিছিলে আরও উপস্থিত ছিলেন শ্রমিক দলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক আবুল খায়ের খাজা, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মুফতি জুল কবির কিরণ, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ রবিন হোসেন, শ্রমিক নেতা মোহাম্মদ বাদল সরকার, যাত্রাবাড়ি থানা বিএনপি নেতা মিজানুর রহমান তপন, ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলনেতা মোহাম্মদ নজরুল ইসলাম, ছাত্রনেতা মোহাম্মদ কাউসার আলম, মোহাম্মদ সম্রাট আহমেদ সহ শতাধিক নেতৃবৃন্দ। ক্ষমা পেয়ে কেন্দ্রীয় আওয়ামী লীগের বিভাগীয় সভায় ডাক্তার মুরাদ। এক চিত্রনায়িকাকে কুপ্রস্তাব দেওয়া সহ বিভিন্ন সময় শিষ্টাচার বহির্ভূত বক্তব্য দেওয়ায় সাবেক তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসানকে জেলা ও আওয়ামী লীগের স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক সম্পাদক পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল। সেই অব্যাহতি হওয়া পদ প্রত্যাহার করে তাকে ক্ষমা করে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন সাবেক প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ। বৃহস্পতিবার দুপুরে তেইশ বঙ্গবন্ধু এভিনিউয়ের আওয়ামী লীগের দলীয় কার্যালয়ের ময়মনসিংহ বিভাগীয় প্রতিনিধি সভায় উপস্থিত হয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ তথ্য দেন। ডাক্তার মুরাদ বলেন, মেয়র জাহাঙ্গীর গুরুতর কথা বলছেন, তাই তিনি চিঠিটা দ্রুত নিয়েছেন। আমিও আবেদন করেছিলাম, আমাকে ক্ষমা করে দিয়েছে বলে জানতে পেরেছি, কিন্তু এখনও চিঠি আনতে যায়নি। জানা যায়, গেল বাইশ ডিসেম্বর জাতীয় সংসদের প্যাডে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে সাধারণ ক্ষমা চেয়ে আবেদন করেন ডাক্তার মুরাদ। সাধারণ ক্ষমার আবেদনে মুরাদ বলেন, আমার বাবা মুক্তিযুদ্ধের সংগঠক বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান তালুকদার ছিলেন জামালপুর জেলা আওয়ামী লীগের প্রতিষ্ঠাকালীন সভাপতি। জামালপুর জেলা আওয়ামী লীগের স্বাস্থ্য ও জনসংখ্যা সম্পাদক হিসেবে দায়িত্ব পালনকালে দুই হাজার একুশ সালে সাত ডিসেম্বর ওই পদ থেকে আমাকে অব্যাহতি প্রদান করে আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে দৃঢ় প্রত্যয়ে অঙ্গীকার করিতেছি যে ভবিষ্যতে এমন কোনো কর্মকাণ্ড করব না যার ফলে আপনার বিন্দুমাত্র সম্মানহানি হয়। অতএব বিনীত নিবেদন এই যে bangladesh আওয়ামী লীগের সব কার্যক্রমে অংশগ্রহণের সুযোগ প্রদান করে বাধিত করবেন। প্রসঙ্গত, দুই হাজার একুশ সালে এক চিত্র নায়িকার সঙ্গে প্রতিমন্ত্রী মুরাদের টেলিফোন কথোপকথনের একটি অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপর নারী অধিকার কর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ প্রতিমন্ত্রীর পদ থেকে মুরাদ হাসানকে অব্যাহতি দেওয়ার দাবি তোলা হয়। এরপর জামালপুর চার আসনের এই সংসদ সদস্যকে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করার নির্দেশ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিকল্প ধারার মেজর মান্নানের বিরুদ্ধে দুদকের আরও এক মামলা। বিকল্প ধারা বাংলাদেশের মহাসচিব মেজর আব্দুল মান্নান, তার স্ত্রী উম্মে কুলসুম মান্নান ও তাদের দুই মেয়ে সহ বারো জনের বিরুদ্ধে আরও একটি মামলার দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন। তাদের বিরুদ্ধে ছত্রিশ কোটি উনপঞ্চাশ লাখ একত্রিশ হাজার সাতচল্লিশ টাকা আত্মসাতের অভিযোগ আনা হয়েছে। Major Mannan Bangladesh industrial finance কর্পোরেশনের লিমিটেডের সাবেক চেয়ারম্যান। বৃহস্পতিবার অনুসন্ধান কর্মকর্তার আবেদন বিবেচনা নিয়েই কমিশন মামলাটি অনুমোদন করলে সংস্থাটির উপপরিচালক মোহাম্মদ আব্দুল মাজেদ বাদী হয়ে মামলাটি দায়ের করবেন। কমিশনের অনুমোদন দেওয়া মামলার অভিযোগ থেকে জানা যায়, আসামিদের বিরুদ্ধে প্রতারণামূলকভাবে ম্যাক্সনেট অনলাইনের স্বত্বাধিকারী মোহাম্মদ রইসউদ্দিনের নামে ঋণ মঞ্জুর ও বিতরণ দেখিয়ে সুদাসলে ছত্রিশ কোটি উনপঞ্চাশ লাখ একত্রিশ হাজার টাকা আত্মসাৎ করেছেন মান্নান ও সংশ্লিষ্ট আসামিরা। মেজর মান্নানের দুই মেয়ে বিআইএফসির সাবেক পরিচালক তানজিলা মান্নান ও তাজরিনা মান্নান, বিআইএফসির পরিচালক Abbas Uddin Ahmed, A M M Jahangir Alam, Raisuddin Ahmed, সাবেক পরিচালক আরশাদুল্লাহ, সাবেক উপব্যবস্থাপনা পরিচালক এনামুর রহমান, সাবেক senior vice president Syed Fakhre Faisal, সাবেক এভিপি আহমেদ করিম চৌধুরী এবং সাবেক সিনিয়র অফিসার মোহাম্মদ নিজামুদ্দিন ও মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। বিএনপি আর কখনো ক্ষমতায় আসতে পারবে না। বাগেরহাট এক আসনে সংসদ সদস্য শেখ হেলাল উদ্দিন বলেন, দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে বিএনপিকে এমনভাবে পরাজিত করা হবে যে বিএনপি আর কখনো ক্ষমতায় আসতে পারবে না। আজ বিএনপির শক্তি নাই বলে জামায়াতের কর্মীদের নিয়ে মিছিল করে। একটা দল যখন পরনির্ভরশীল হয়ে যায় তখন তাদের আর কি থাকে। আপনারা দেখেছেন শেখ হাসিনা ক্ষমতায় আসলে এই অঞ্চলের উন্নয়ন হয়। আগামী দিনে সকলকে শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। বুধবার বিকেলে বাগেরহাটের শেখ হেলাল উদ্দিন স্টেডিয়ামে জেলা যুবলীগের ত্রিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সম্মেলনের উদ্বোধনী বক্তব্যে যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ বলেন, সময় এসেছে ঘুরে দাঁড়ানোর, সময় এসেছে নিজেদের পরিবর্তন করার। এসব চাঁদাবাজি আর চলবে না, বন্ধ করতে হবে চাঁদাবাজি, এসব টেন্ডারবাজি আর চলবে না, বন্ধ করুন। মাস্তানি রংবাজি বন্ধ করুন, আর মানুষকে অত্যাচার করা যাবে না। কোথাও কোনো ধরনের অন্যায় অবিচার দেখলে তার প্রতিবাদ করতে হবে। ফজলে শামস পরশ বলেন, বঙ্গবন্ধুর আদর্শ হচ্ছে দেশপ্রেম ও স্বচ্ছ রাজনীতি। বঙ্গবন্ধুর লক্ষ্য ছিল একটি শান্তিপূর্ণ সমাজ বিনির্মাণ করার। আইনের শাসনে বিশ্বাস করতে হবে এবং ন্যায়পরায়ণ হতে হবে। নিজেদের দক্ষতা বৃদ্ধি করতে হবে। সাংগঠনিক পদ শুধুমাত্র সাংগঠনিক কাজে ব্যবহার করবেন। এই সাংগঠনিক পদ পদবি নিজের ব্যক্তিগত পকেটে ভারী করার জন্য না। সাংগঠনিক পদ বাজারে গিয়ে কিনে আনা কোনো পণ্য না। যুবলীগে পদ পদবি পেতে কোনো ধরনের টাকা পয়সা লাগে না। যে কোনো নেতাকর্মী পদের জন্য আবেদন করতে পারবেন। রাজনীতি করতে হলে জনগণের পাশে যেতে হয়, সাধারণ মানুষের কাছে যেতে হয়, সুখ দুঃখের কথা শুনতে হবে। আগামী নির্বাচন আমাদের প্রজন্মের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। বিএনপি ও গণতন্ত্র মঞ্চের লিয়াজো কমিটির সঙ্গে মির্জা ফখরুলের বৈঠক কাল। সরকার বিরোধী যুগপৎ আন্দোলনের লক্ষ্য বিএনপি ও গণতন্ত্র মঞ্চের লিয়াজো কমিটির বৈঠকে আলোচনায় বসছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুই লিয়াজো কমিটি গঠনের পর এটাই হবে মির্জা ফখরুলের সঙ্গে প্রথম যৌথ বৈঠক। এই বৈঠকে আগামী দিনে আন্দোলনে আন্দোলন জোরদার ও বিএনপির সাতাশ দফা ও মঞ্চের চোদ্দ দফা নিয়ে সমন্বয় করার বিষয়ে আলোচনা হবে। সংশ্লিষ্টদের সঙ্গে কথা হবে বলে এসব তথ্য জানা গেছে।
বিএনপির মিডিয়া সেলের সদস্য শাইরুল কবির খান বাংলা ট্রিবিউনকে জানিয়েছেন, বিএনপির লিয়াজো কমিটি ও গণতন্ত্র মঞ্চ লিয়াজো কমিটির সঙ্গে আগামীকাল সাতাইশ জানুয়ারি শুক্রবার বিকাল চারটা গুলশান চেয়ারপারসন অফিসে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বৈঠক করবেন। বিএনপি ও গণতন্ত্র মঞ্চের নীতি নির্ধারকদের সঙ্গে কথা বলে জানা গেছে, শুক্রবার অনুষ্ঠেয় বৈঠকে পুরো মুভমেন্টের রোড ম্যাপ নিয়ে আলোচনা করবেন দুই পক্ষের নেতারা। বিশেষ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের উপস্থিতিতে বৈঠক নতুন মাত্রা পাবে বলে মনে করছেন নেতারা। মঞ্চের গুরুত্বপূর্ণ এক নেতার ভাষ্য, সুষ্ঠু নির্বাচনের দাবি সহ অন্য বিষয়গুলো সরকারকে